অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠানের মধ্যে একটি অন্যতম প্রতিষ্ঠান হচ্ছে BUET, Bangladesh University of Engineering and Technology. So আমি এখন আছি একজন বুয়েটিয়ানের সাথে। ভাইয়া, তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান মুন্না।
মেহেদী হাসান মুন্না। মুন্না ভাই এমবিবিএস, মুন্না ভাই এমবিবিএস, কিন্তু ছবিটা দেখেছো তো? এমবিবিএস থেকে হঠাৎ করে বুয়েটের দিকে কেন?
আমি যখন ক্লাস সেভেন এইটে পড়ি তখন হচ্ছে আমাদের কলেজে কিছু ভাইয়াদের দেখেছিলাম, তারা ত্রিপলি ছিল। এই সেই থেকে আমার ত্রিপলির প্রতি খুবই মানে ফেসিনেশন ছিল এবং ভাবছিলাম যে বড় হলে ভাইয়াদের মতো বুয়েটে ত্রিপলি ডিপার্টমেন্টে পড়বো। তো ভাগ্যের পরিহাসে ত্রিপলিতে পড়া হয়নি, এখন বর্তমানে নেম ডিপার্টমেন্টে আছে বুয়েটের।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আচ্ছা ভাইয়া, এই যে আজকের প্রোগ্রামটাতে এই যে খেলা হলো, খাওয়া দাওয়া হলো, সবার সাথে আড্ডা হলো এবং সেই সাথে অনেক, তুমি কি সুইমিং পুলে নেমেছিলা?
না ভাইয়া, না।
সরি, মিস করে ফেলেছো। তো সুইমিং পুলে যে একটা মানে ভালো রকম একটা এনজয় হলো, তো তোমার আজকের এই প্রোগ্রাম এসে কেমন মনে হলো এবং এই প্রোগ্রামটা কি একটু অন্যদের থেকে ইউনিক কিনা?
জি জি, এটাই একটা অন্যধর্মী, একটা অন্যরকমের একটা প্রোগ্রাম হয়েছে, তো ভালো লেগেছে। এরকম প্রোগ্রাম সচরাচর হয় না। সেই অনেক আগে পিকনিকে যেতাম স্কুলে থাকতে, তখন এরকম হয়েছিল। তো অনেকদিন পর এরকম একটা প্রোগ্রাম পেয়ে ভালোই লাগলো আর কি।
আচ্ছা, আমি তোমাকে আরেকটা প্রশ্ন করতে চাই যে তোমার এই অ্যাডমিশন যাত্রা, অ্যাডমিশন কিন্তু মানুষের লাইফে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তো এই অ্যাডমিশন যাত্রায় তোমাকে বন্দি পাঠশালা কিভাবে হেল্প করেছে?
আসলে বন্দি পাঠশালার ভূমিকা অনেক। আমি হচ্ছে যখন একাডেমিকে ছিলাম মূলত তখন থেকেই বন্দি পাঠশালার কাব্য ভাইয়া, তারপর হচ্ছে আমাদের সৈকত আবদুল্লাহ ভাইয়া, ওনাদের ভিডিও দেখতাম, এআর ভাইয়া কেমিস্ট্রির। তো কাব্য ভাইয়ার ওয়ান শট ক্লাসগুলো অনেক ভালো করেছে। আমার কলেজে যখন টেস্ট পরীক্ষা দিতাম তখন থেকে মূলত মোটামুটি আমার প্রিপারেশন ছিল। তো এডমিশনে এসে আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের হচ্ছে কেমিস্ট্রি, ফিজিক্স এগুলোতে এনরোল করেছিলাম। এবং হচ্ছে শুরুর দিকে একটু বুঝতে কষ্ট হতো, বিশেষ করে সৈকত আবদুল্লাহ ভাই একটু কঠিন কঠিন পড়াতেন, মনে হতো যে এগুলো কী পড়াচ্ছে, এগুলো পারবো কি না। কিন্তু আমি কন্টিনিউ করেছি কন্টিনিউ করেছি এবং পরে আমি ফল পেয়েছি ভালো।
আচ্ছা, তোমাকে আরেকটা প্রশ্ন করতে চাই, ধরো বুয়েটিয়ান যদি না হতা তাহলে কি হতা, ঢাবিয়ান নাকি ডিএমসিয়ান?
হ্যাঁ, আমার ইচ্ছা ছিল যে বুয়েটে যদি না হতো তাও আমি মেডিকেলে পড়ার একটা ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু বুয়েট আর হচ্ছে মেডিকেলের পরীক্ষা খুব কাছাকাছি হয়েছিল, যার কারণে আমি মেডিকেলের পরীক্ষাটা দিতে পারিনি। কিন্তু আমার হচ্ছে ঢাবির পরীক্ষা অনেক ভালো হয়েছে, আমি ঢাবিতে চারশো বিশতম হয়েছি, তো ঢাবিতেই ভর্তি হতাম।
আচ্ছা, এই যে তোমাদের অ্যাডমিশনের পরে যে চব্বিশ ব্যাচের যে অ্যাডমিশন আসতেছে তাদের উদ্দেশ্যে ছোট্ট করে একটু উপদেশ।
চব্বিশ ব্যাচে যারা আছে তাদেরকে বলবো যে ভাইয়া তোমরা হচ্ছে বন্দি পাঠশালায় হও, যেখানেই হও না কেন, তোমরা হচ্ছে তো তোমাদের পড়াশোনাগুলো কন্টিনিউ করবা, পড়া গ্যাপ রাখবা না, মানে ক্লাসে যেগুলো পড়াবে ওগুলো কষ্ট হোক তোমরা শেষ করে ফেলবা, তাহলে দেখা যাবে যে অনেকটা এগিয়ে যাচ্ছ। এটাই বলবো ভাইয়া।
ধন্যবাদ মুন্না ভাই এমবিবিএস, ইনশাল্লাহ দেখা হবে বুয়েটে।